তো স্নান টান করে সব কাজ বাজ সেরে এবার বেরিয়ে পড়েছি। কি পাপা এরকম দুষ্টামি করবে না কিন্তু ক্যামেরার মধ্যে, ভাল লাগে না। পৌঁছাবো তো, যা সামনে সামনে আর ঠিক করে হাঁট। তো আমরা মেলাতে যাচ্ছি। এই যে আর্য কোথায়, আর্য কোথায়?
পিছে
এই যে আর্য আর আমি যাচ্ছি। আর তোমাদের দাদাভাই যায়নি, কারণ বুঝতেই পারছো এখন হলো, হ্যাঁ হ্যাঁ দেখছি, তো এখন হলো মাঘ ফাল্গুন মাস, বুঝতে পারছো বিয়ার সিজন।
ওই ওই তো ওই তো হইছে পিছে তো ওখানে বসে
তো একটা বিয়ের অর্ডার আছে, কি জানি বানাবে, যার জন্য তোমাদের দাদাভাই বলছে আমি যেতে পারবো না। আর আমার খুব ইচ্ছে মেলাতে যাব। তো আমি, বোন আর মা আর আর্য, আমরা চারজনেই যাব। তো এখন হলো আমাদের বাড়ির পেছনের দিকটায় হেঁটে হেঁটে আমি ওই রাস্তায় আসছি, আর মা আর বোন গাড়ি নিয়ে আসছে, তো ওদের গাড়ি করেই চলে যাব। তো চলো মেলাতে গিয়ে দেখা হবে। আর আমি আজকে একটা কুর্তি পরেছি, শাড়ি আর পরিনি। শাড়ি পরে শাড়ি সামলাবো না আর্যকে সামলাবো। আর এদিকে তোমাদের দাদাভাই যেহেতু যাচ্ছে না, যার কারণে কুর্তিটাই পরলাম। মানে কুর্তিটা পরে একটু আমার যেমন সুবিধে হবে, তো কুর্তি পরেই যাচ্ছি। তো চলো, আর আজকে আমাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। তো চলো যাই, যেতে যেতে ভিডিও করব, আর মেলায় গিয়ে কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের কাছে কিন্তু অনেক এঁচড় ধরেছে।
করতে পারছে না।
তো আজকে মেন রোডে আসলাম, এসে দেখছি এঁচড়গুলো। তো ভাবছি কালকে এসে এই যে কোনো একটা এঁচড় পেরে নিয়ে যাব, নিয়ে এঁচড়ের তরকারি রান্না করব।
এই দেখো বন্ধুরা নতুন বিল, এই দেখো এই দেখো নতুন বিল।
তো আমরা গাড়ি থেকে নামলাম, এবার হলো মেলায় যাচ্ছি হেঁটে হেঁটে ক্ষেতের দিকে।
এদিকে এদিকে এদিকে
হুম,
এদিকে এদিকে চলো, এদিকে খাবার আবার আছে।
একদিকে গেলেই হয়।
মেলায় ঢুকেই দেখছি ওড়না বিক্রি করছে, তা আবার অনেকটাই দাম কম। তো বোন নেবে, আমি আর নেব না, দুটো একশো টাকা, মানে বুঝতেই পারছো অনেকটাই কম। আর আমি যখন শপিং মল থেকে আনি তখন একটার দাম থাকে দেড়শো টাকা, দুশো টাকা এরকম থাকে। তো অনেকটাই কম দামের। তো বোন নেবে, তো ওড়না কেনা হয়ে গেলে তারপর আমরা ভেতরে যাব।
তো আমরা এখান থেকে ওড়না কিনলাম, আর এই যে ধূপকাঠি মোমবাতি নিলাম। তো এবার যাবো ভেতরে। এখানে মাত্র ঢুকছি, ঢুকেই দেখছি খুব ভালো ওড়না, ওড়না নিয়েছি আর ধূপকাঠি মোমবাতি নিয়েছি।
এখানে বাতাসা লুট দেওয়া হচ্ছিল, তো আমরা অনেকটাই কুড়িয়ে পেয়েছি। আর আর্য ভীষণ খুশি বাতাসা যে কুড়াচ্ছিল। এতক্ষণ শুধু বাতাসা কুড়িয়েছিলাম, আর এবার হলো লুটের প্রসাদ খাবো।
সন্ধ্যাবেলা জ্বর উঠে সে মারা যায়। বাবা বলছে, আমার ছেলে কি ভালো, তুমি তো স্বয়ং গর্ভধারিণী মা, তুমি কিছু না কিছু জানো, কিছু না কিছু জানো আমার ছেলে। ছেলে গোপীনাথের মা বলছে, ঠিক আছে একটু দাঁড়াও। নিয়ে যাওয়ার পর ওখানে মুখাগ্নি করবে কে? মুখাগ্নি করবে কে? তখন ভক্তির দাস হয়ে দৌড়াইয়া নদীর পাড়ে চলে যায়। তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, দাঁড়াও, আমার বাবার মুখাগ্নি আমি করব, আমার বাবার মুখাগ্নি আমি করব। সবাই বলছে এ তো মারা গেল। সে বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান করলো, দেশবাসী সবাইকে নিমন্ত্রণ করলো, সে সবাইকে নিমন্ত্রিত করে কীর্তনী করলো। পরের দিন দেখা যায় ওই ছেলেটা
আমার ধূপকাঠির মোমবাতির প্যাকেট লেগে গেল, এটা তো কথা নেই।
আমাদের প্রণাম করা হয়ে গেছে, এইখানে দাঁড়িয়ে ফটো তোলা হয়ে গেছে। এবার হলো প্রসাদ খেতে যাব, চলো। তো আমরা খেতে বসে পড়েছি আর খাওয়াটাও শুরু করে দিয়েছি। আর এই যে জমিটা না অনেক গর্ত গর্ত ছিল, খিচুড়িটা পড়ে যাচ্ছিল, তো তাও খাচ্ছি ঠিকঠাক করে। আর এইদিকে হলো আর্য খাচ্ছে, তো আমি ভেবেছিলাম আর্য খেতে পারবে না, জাল হবে না, তেমন একটা জাল হয়নি, আর্য খেতেই পারছে। আর্য খাচ্ছে, আমি খাচ্ছি, তো আমরা খেয়ে নেই।
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। প্রসাদ খেয়ে আমরা এসেছি এই যে খাওড়া বিল দেখতে। তবে আগে না, অনেক আগে, কিছুদিন কিছুদিন আগে বলতে আজকে থেকে তিন চার বছর আগে অনেক সুন্দর ছিল। ওই যে দেখতে পাচ্ছ ঘরটা, ওই ঘরটা আর ওই পাশের জায়গাটা শুধু ছিল। আর এখন অনেকটা মাটি এসে ভরে গেছে আর জলের অংশটা কমে গেছে। তো তো এখন দেখতে ততটা সুন্দর লাগছে না, তবে তাও ভালো লাগছে। মানে আমার মা বলছে আগে আরো বেশি ভালো লাগতো।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, একজন আমাকে কমেন্ট করেছে আমি শ্বশুরবাড়ি সম্পর্কে কেন ভিডিও পোস্ট করি আর ওই শাশুড়ি মা সম্পর্কে কেন ভিডিও পোস্ট করি। কেন আমি কি কখনো বলেছি যে আমার শাশুড়ি মা এমন, আমার শ্বশুরবাড়ি এমন? আমি তো কখনো বলি না। আমার বলে তো আমি কখনো বলি না। হ্যাঁ বলি, শ্বশুরবাড়ি বলে বলি, শাশুড়ি মা বলে বলি, এরকম বলি, তবে আমার বলে তো আমি কখনো বলি না। তুমি কি প্রমাণ দিতে পারবে যে আমার বলে আমি কিছু বলেছি? কখনো বলিনি, সেটা তুমি কখনো প্রমাণ দিতে পারবে না। তো যাই হোক, ও বলেছে আমি কেন এরকম কমেন্ট করি। আর কথাটা হলো ফেসবুক পেজটাও আমার আর ইউটিউব চ্যানেলটাও আমার। তো আমার এই ফেসবুক পেজে আমার যা খুশি আমি আপলোড দেবো, আর ইউটিউব চ্যানেলে আমার যা খুশি তাই আমি আপলোড দেবো। এই ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা তোমার চোদ্দো গোষ্ঠীর না, এটা আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ। তাই আমার যা খুশি যা মনে হবে তাই আমি আপলোড করব, পোস্ট করব, তাতে তোমার কিছু যায় আসে না। আর সেটা আমার বর আমাকে সাপোর্ট করে, সেই সাপোর্টেই আমি আমার ফেসবুক পেজে যা কিছু পোস্ট করি আর ইউটিউবে আপলোড করি। আমি কিন্তু উকড়া খেতে ভীষণ ভালোবাসি, তো মেলাতে যাবো আর উকড়া নেব না, তো উকড়া নিলাম। আর এদিকে হলো মাও নিয়েছে, আর বোন কুল আপেল নেবে, তো এই যে কুল আপেল বাছছে, মা আর বোন মিলে বেছে বেছে নিচ্ছে। আর এদিকে আর্য হাতি দেখেছে, তো বলছে হাতির কাছে যাবে, তো আর্যকে হাতির কাছে নিয়ে গেলাম। আর ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। বাড়িতে গিয়ে মানে তোমাদের দাদাভাইয়ের দোকানে গিয়ে একটু ভিডিও করব, তারপর ভিডিওটা এন্ড করব। তো চলো।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার চলে এসেছি দোকানে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি প্রসাদ, খিচুড়ি প্রসাদ এনেছিলাম, প্রসাদ এনেছিলাম, তো তোমাদের দাদাভাই খেয়েছে। এবার হলো বাড়ি চলে যাবো টুকটুক করে। তো আর্যর ভীষণ ঘুম পাচ্ছে, গাড়িতে বসে বসে ঘুমিয়ে পড়েছিল।